চুলকাতে চুলকাতে পাগল হয়ে যাওয়ার মতো একটি রোগ হচ্ছে স্ক্যাবিস। কেন হয় এই রোগ? কিভাবে ছড়ায় এই রোগের জীবাণু আমাদের শরীরে? এই জীবাণু কতদিনই বা বাঁচতে পারে? কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়? জানতে হলে চলুন যাওয়া যাক স্ক্যাবিস এর আদ্যোপান্তে। খোস পাঁচড়া বা চুলকানি, খুজলি বা চর্মরোগ যেটাই বলুন না কেন, মেডিকেলের ভাষায় একে আমরা স্ক্যাবিস বলে থাকি। সাধারণত সার্কোপটিস স্ক্যাবি নামক জীবাণু দ্বারা স্ক্যাবিসের সূচনা হয়। আর এই জীবাণুর ফিমেল ভার্সন অর্থাৎ স্ত্রী প্রজাতি আমাদের শরীরে এই রোগটি ছড়ায়, কিন্তু মেল ভার্সন দ্বারা এই রোগ ছড়ায় না। মেল ভার্সনটি শুধু স্ত্রী বা ফিমেল ভার্সনটির সাথে আমাদের স্কিনের সারফেসের উপর মিলিত হয় এবং তারপর মেল ভার্সন পরজীবীটি মারা যায় এবং ফিমেল পরজীবীটি প্রেগনেন্ট হয় এবং আমাদের স্কিনের নিচে গিয়ে ডিম পাড়তে থাকে এবং এরা অ্যাডাল্ট হয়ে আমাদের শরীরে আরও ইনফেকশন শুরু করতে থাকে। কতদিন বাঁচতে পারে এরা? এরা সাধারণত পোষক এর শরীরে দীর্ঘদিন বাঁচতে পারে। এছাড়াও এরা কিন্তু আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত পোশাক, বিছানার চাদর এ সমস্ত জিনিসে দু থেকে তিন দিন পর্যন্ত বাঁচতে পারে। এবার চলুন জেনে নিই, যদি একজন সুস্থ ব্যক্তি আক্রান্ত হয়েই পড়ে তাহলে করণীয় কী বা treatment প্ল্যান কী হবে। চলুন জানা যাক এ বিষয়ে। আর এক্ষেত্রে প্রথমেই বলা যেতে পারে এ রোগের সবথেকে ইফেক্টিভ treatment হচ্ছে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম, যেটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। আর এই ওষুধটি ব্যবহারের বিশেষ কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো যদি না মানা হয় বা সঠিক নিয়মে যদি এই ক্রিমটি না ইউজ করা হয় তাহলে স্ক্যাবিস থেকেই যায় আর এর থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে যায়। চলুন তাহলে জেনে নেই কিভাবে এই ক্রিমটি আমরা ব্যবহার করব এবং কতদিন পর্যন্ত ব্যবহার করতে হবে। পারমেথ্রিন ক্রিমটি খুবই ইফেক্টিভ এবং এই ক্রিমটি স্ক্যাবিস এর জন্য, কিন্তু এই ক্রিমটি শুধু অ্যাডাল্ট জীবাণু এর উপর কাজ, কিন্তু এর পোষকের ডিমের উপর কোনো ধরনের কাজ করে না অথবা ডিমের কিছু করতে পারে না। এই ক্রিমটি অ্যাডাল্ট জীবাণুকে প্যারালাইজড করে এবং আর আস্তে আস্তে জীবাণুটি তার কার্যক্ষমতা হারাতে থাকে এবং একটি সময় মারা যায়, কিন্তু এই এর ডিমগুলো রয়ে যায়। তাই এই ক্রিমটি ব্যবহার করতে হবে নিয়ম মেনে, না হলে ক্রিম ব্যবহার করবেন কিন্তু স্ক্যাবিস রয়ে যাবে চিরকাল। ক্রিমটি ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে ক্রিমটি গলা থেকে পা পর্যন্ত অর্থাৎ পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে একটি পাতলা আবরণ করে দিয়ে রাখতে হবে এবং অবশ্যই এটি আট থেকে বারো ঘন্টা শরীরে রাখতে হবে। এ সময়ের মধ্যে যদি কোনো কারণে কোনো স্থানের ক্রিমে যদি পানি লেগে উঠে যায় অথবা কোনো কারণে যদি উঠে যায় তাহলে ওই জায়গাটিতে আবার ক্রিম দিতে হবে। এই ক্রিমটি রাতে লাগিয়ে রাখতে পারেন এবং সকালে গোসল করে ফেলতে পারেন। আর তাহলে এভাবে বারো ঘন্টা হয়ে যাবে, অর্থাৎ ক্রিমটি আমাদের শরীরে বারো ঘন্টা রাখতেই হবে। এতে জীবাণুগুলো মারা যাবে, কিন্তু ডিমগুলো রয়ে যাবে এবং এরা পরবর্তীতে আবার ইনফেকশন তৈরি করবে। তাই অবশ্যই ব্যবহৃত কাপড় চোপড় এবং বিছানার চাদর, তোয়ালে এই সমস্ত জিনিসগুলো কড়া রোদে শুকাতে হবে এবং ফুটন্ত গরম পানিতে ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করতে হবে। আর ব্যবহৃত যে জিনিসগুলো ধোয়া যায় না সেই জিনিসগুলোকে উচ্চ টেম্পারেচারে দিতে হবে, অর্থাৎ কড়া রোদে শুকাতে হবে, অথবা ব্যবহৃত জিনিসগুলো একত্রে করে বেঁধে রেখে তিন চার দিন পর ব্যবহার করতে হবে, কারণ এই তিন চার দিনের ভিতরে জীবাণুগুলো মারা যাবে এবং উচ্চ তাপমাত্রায় এই জীবাণুগুলো বাঁচতে পারে না। তাই এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। কিন্তু যে জিনিসগুলো ব্যবহৃত সেগুলোকে অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে। আর এতে করে জীবাণু এবং ডিম উভয়ই কিন্তু মারা যাবে এবং নষ্ট হয়ে যাবে, তাদের কার্যক্ষমতা হারিয়ে ফেলবে। আর স্কিনের নিচে যে ডিমগুলো রয়ে যাবে সেগুলোকে বড় হতে দিতে হবে এবং অ্যাডাল্ট হয়ে গেলে এই ক্রিমটি আবার দিতে হবে। তাই স্কিনে প্রথমবার ব্যবহারের সাত দিন পরে অবশ্যই আবার এই ক্রিমটি ব্যবহার করতে হবে পূর্বের নিয়মে। আর এতে করে স্ক্যাবিস নিরাময় হবে শতভাগ। কিন্তু তাতেও যদি স্ক্যাবিস ভালো না হয় কিংবা যদি লেশনের উপর যদি ফুসকুড়ি বা সেকেন্ডারি ইনফেকশন হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ডক্টর দেখাতে হবে এবং এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে বা ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক শেয়ার করে আমাদের পাশেই থাকুন। এবং আজকের ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের সুস্থতা আমাদের কাম্য।